আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের ছোট বাচ্চাদের, মনে করেন যে 3 মাস বা 1 বছর বয়সী বাচ্চাদের ড্রেস ডিজাইন নিয়ে চলে আসলাম। অবশ্যই এটা মেয়ে বাবুর ড্রেস ডিজাইন। তো প্রথমে আমি নিয়ে আসলাম এই প্রিন্টটা, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। তো দেখুন যে গলাটা হচ্ছে পাইপিং করে, তারপর দুই পাশ থেকে দড়ি দিয়ে বাঁধা, অনেক সুন্দর, পরালেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। আর হাতাটা এমনই, আসলে হাতা দেইনি, এই জামার কিন্তু হাতা না দিলেও ভালো লাগে। দেখুন কতটা সুন্দর। আর নিচে কিন্তু আমি বেশ ঘন কুচি দিয়ে দিয়েছি, এই ড্রেসের সাথে কুচিটাই ভালো লাগে। তো ব্যাক সাইডেও আমি সেমভাবে কুচি দিয়ে নিয়েছি, আর পিছনে জাস্ট ওঠানো গলা, তো বাচ্চাদের যেমনই হয় আর কি। তো তারপর নেক্সট যে ড্রেসটা দেখাবো, এই যে এটা হলো একটা ফ্রক। তো ছোট বাবু, এই যে দেখুন ফ্রকটা আসলে গলায় আমি সাদা পাইপিং দিয়ে দিয়েছি। এই কাপড়ের সাথে সাদা কালারটা ভালোই যাচ্ছিল, তো আমি সাদা পাইপিং দিয়ে দিয়েছি। আর পিছনেও আমি সেম গলাতে পাইপিং করে দিয়েছি। আর যেইখান থেকে কুচি সেইখানে আমি সাদা লেস দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর মাঝখান থেকে ফাড়া দিয়ে টিপ বোতাম দিয়ে দিয়েছি, যাতে পরাতে খুলতে খুবই সহজ হয়। তো বাচ্চাদের তো আসলে পিছন সাইডে দেওয়া যায় না, ওদের পিঠে ব্যথা লাগে, এই জন্য আমি সামনের সাইডে দিয়ে দিয়েছি। আর হাতাটা এরকম সিম্পলি রেখেছি। আর ব্যাক সাইডটা আসলে কোনো কুচি দেইনি, প্লেন রেখে নিচের দিকে একটু ঘেরে করে করে নিয়েছি। তো নেক্সট যে ড্রেসটি দেখাবো, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্লুর উপর হোয়াইট পিঙ্কের বেশ অনেক সুন্দর লাগছে প্রিন্টটা। আর এইটা দেখুন গলায় লেস দিয়ে পাইপিং করে দিয়েছি গলাটা। আসলে এখনও হাতের কাজ, বোতাম লাগানো হয়নি, এজন্য একটু এরকম মনে হচ্ছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি ফাইনালি কতটা সুন্দর। আর এই যে বুকের ওইখান থেকে দুই সাইড থেকেই কুচি দিয়ে দিয়েছি, এটা আমি কোনো লেজ ইউজ করিনি। তো আর এই যে মাঝখানে বাটন দিলেই কিন্তু সুন্দর লাগবে আরও বেশি। আর পিছনে এই যে এক কাটেরই রেখেছি, কোনো কুচি দেইনি। তো তারপর যে ড্রেসটি দেখাবো, এটাও এই যে দেখুন টপস টাইপের, এই ড্রেসটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমি গলাটা ব্ল্যাক কালারের কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি, আর সামনে এই যে একটু চওড়া করে কুচি দিয়ে দিয়েছি, ঘন কুচি। আর মাঝখানটাতে কিন্তু আমি বাটন লাগানোর জন্য করে নিয়েছি। আর ব্যাক সাইডে কিন্তু আমি পিছনে কোনো কুচি দেইনি, এই যে প্লেন রেখেই করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর। নেক্সট যে ড্রেসটি দেখাবো, এইটাও অনেক সুন্দর।
এটা হলো আপনার এই আর গজ কাপড় দিয়ে আর একটা ড্রেস কিন্তু করেছি, সেটা আপনাদের দেখিয়েছে। সামনে যেহেতু শীত তাই আমি এতে একটু হাতা লম্বা রেখেছি, আর গলাতে আমি কোনো প্রকার পাইপিং দেইনি, যে কাপড়ের ড্রেস সেই কাপড়টা দিয়েই করে নিয়েছি। আর ওই যে কুচির ওইখান থেকে লেস দিয়ে দিয়েছি, আর মাঝখানে বাটন সিস্টেম করেছি যাতে খুলতে পরাতে অনেক সহজ হয়। আর হাতা দেখুন, এই যে একটু 3/4 হাতা দিয়েছি, আর পিছন সাইডটাতে আমি কিন্তু প্লেনে রেখেছি। আমি সাধারণত বাচ্চাদের জামা পিছনে তেমন ডিজাইন দেই না, তাইলে মানে কি ওদের বিরক্ত হয় পরতে, তো সমান থাকলে ভালোই হয়। আর এটা একটু ইউনিক ড্রেস, এটা আসলে এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, তারপরও আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে বোঝানোর জন্য। এই যে দেখুন, এই যে এটা গলাটা এইরকমই, এর ভিতরে রাবার দিতে হবে। হাতা আর গলা অ্যাডজাস্ট করে আমি এই যে দেখুন করে নিয়েছি, চওড়া করে সেলাই দিয়ে নিয়েছি। যতটুকু একটা রবার দেয়া যায় ততটুকু মতোই। আর নিচে আমি সিম্পল সেলাই দিয়ে ই করে নিয়েছি। দেখুন জামাটা রবার দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তারপর আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটা হলো আপনার, এটাও অনেক সুন্দর, কালারটা বেশি সুন্দর, রেড আর হোয়াইট কালারের ড্রেস। তো এই প্রিন্টটা বাচ্চাদের জন্য কিন্তু এই টাইপের প্রিন্টই ভালো লাগে। এতে যেহেতু সাদা সাদা প্রিন্ট আছে, তাই আমি এই যে সাদা কালারের গলায় পাইপিং দিয়েছি। আর যেইখান থেকে কুচি শুরু, সাদা চিকুন করে কাপড় সেলাই দিয়ে ছোট ছোট করে কুচি ধরে আমি কিন্তু কুচির উপরে এটা বসিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর মাঝখানে এই যে বাটন সিস্টেম তো রেখেছি, আমি কিন্তু বাচ্চাদের সব সময় সামনে থেকে এই সিস্টেমটা রাখি যাতে ওদের পরতে কষ্ট না হয়। আর প্রতিটা জামার মতো সেম পিছন সাইডে আমি কিন্তু প্লেন রেখেছি। তো জামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আমি যে ড্রেসটি করেছি, এই যে এটা অনেক সিম্পল বাট অনেক সুন্দর, বাচ্চাদের পরতে আরাম হয়। এই যে নিচের দিকে একটু ঘেরে দিয়ে উপরে বডি মাপ অনুযায়ী হাতা দেখুন, এই যে ঘাড়ের এইখানে আমি ফিতা করে দিয়েছি দুই সাইডেই। এই যে এটা শুধু জাস্ট ফিতা খুলেই কিন্তু সুন্দরভাবে পরানো যাবে, আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগবে। আর বাচ্চাদের কাপড় সবসময় কিন্তু একটু ঢিলা ঢালাই ভালো, বেশি টাইট ড্রেস কিন্তু ওদের পরানো যায় না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।